হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কি সুন্দর বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে জানো তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় আমরা চা খেয়ে নিয়েছি। চা টা খেয়ে ঘরের কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো সকালবেলা পিন্টুদার টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে টিফিনে দিয়ে দিয়েছিলাম পিন্টুদাকে সাবু মাখা। তো যাই হোক, সেটা আর না ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 11:05। আর আমি এখানে দেখো ডাল সিদ্ধ করে ডাল রান্নাও করে ফেললাম। তো আজকে করছি হচ্ছে কাঁঠালের দানা দিয়ে আর ডাঁটা দিয়ে ডাল। তো দেখো দারুণ লাগে ডালটা খেতে। তো ডাল হয়ে গেছে, এবার করব কাঁঠালের দানা দিয়ে, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, বড়ি দিয়ে, সব সবজি দিয়ে করব পাঁচমিশালি সবজি। তো বড়ি ভেজে নিয়েছি, এখানে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দেখো সবজিগুলো ফেলে দিয়েছি, এই যে দেখো। তো এইবারে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছিলাম। এবার একটু ভালো করে নাটাঘাটা করব, করে তারপর একটু জল দিয়ে দেবো, কেননা সব সবজিগুলো সিদ্ধ করার ব্যাপার আছে, যেহেতু ডাঁটা আছে শক্ত, তারপরে কাঁঠালের দানা দিয়েছি গোটা গোটা, সেটাও শক্ত, তাই একটু দেখো জল দিয়ে দিয়েছি। তো এখন একটু ঢাকা ঢাকা দিয়ে রাখবো। আর এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে দুটো রেসিপি হচ্ছে কাঁঠালের দানা দিয়ে মানে তরকারি, তো মানে কাঁঠালের দানার রেসিপি হচ্ছে একটা তরকারি আর একটা হচ্ছে ডাল। তো দেখো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। এই যে আমার পাঁচমিশালি সবজি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে আর সমস্ত সবজি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। ধনে পাতা পড়লে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ধনে পাতা আছে অল্প, সেটা দেবো হচ্ছে ট্যাংরা মাছে, তো সেই জন্য আর সবজিতে দিলাম না। এতে বড়ি দিয়েছি তো বড়ির একটা আলাদা সুন্দর সেন্ট আছে। তো দেখো কাঁঠালের দানাগুলো না গোটা গোটা দিয়েছি। তো যাই হোক, সবজি নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো পেটে ডিম ভরা ট্যাংরা মাছ রান্না করব আজকে, ট্যাংরা মাছের ঝাল করব। আলু কেটেছিলাম, তারপরে আলুটা রেখে দিয়েছি আর দিইনি। তো দেখো ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি। ভাজার সময় আর ভিডিও করিনি, মানে প্রচণ্ড মানে ফাটে তো সেই জন্য। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে আর হচ্ছে একটু টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু রসুন, একটু আদা আর গোটা জিরে সব দিয়ে ভালো করে পেস্ট করে মশলা কষিয়ে জল দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখো আমার ট্যাংরা মাছের ঝাল কমপ্লিট। তো দারুণ খেতে লাগে ট্যাংরা মাছের ঝালটা। আর আমি সবথেকে বেশি ভালোবাসি কি জানো তো, ওই ফুলকপি দিয়ে ট্যাংরা মাছটা। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো চলো আজকে সারাদিনটা কি খাওয়া দাওয়া করি না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে, আর চাটা খেয়ে পিন্টুদা চলে গেছে আড্ডা দিতে। আর হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। দেখো করছি হচ্ছে চাউমিন, আজকে করব হচ্ছে পান্ডা চাউমিন। তো দেখো বন্ধুরা, এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, মানে একটু রসুন, আদা, পেঁয়াজ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু মানে সোয়া সস সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে দেখো এখন করছি হচ্ছে ফ্রাই, সাদা তেল দিয়ে এগুলো ফ্রাই করব। আর ডিমের ঝুড়ি করে রেখেছি, দুটো ডিমের ঝুড়ি করে রেখেছি। এদিকে দেখো পান্ডা চাউমিন 5 প্যাকেট নিয়েছি, ওটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ এখন ফ্রাই করছি, সমস্ত কিছু ফ্রাই করে তুলে রাখবো। পেঁয়াজ কেটে নিয়েছি, তো এইবার চাউমিনটা রান্না করব। তো আমি আর মেয়ে টিফিনও খাবো, আর রাতে খেতে ইচ্ছা করলে মানে খিদে হলে খাবো, তা না হলে খাবো না। আশা করি খিদে পাবে না, কেননা এখনই তাই 8:30 বাজতে যাই, এই রান্না করতে করতে প্রায় 9টা বেজে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে একটু নুন মিষ্টি দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি সয়া সস দিয়ে দিয়েছিলাম। তারপরে গিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে তারপরে গিয়ে এই ফ্রাইগুলো দিয়ে দিয়েছি, মানে চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই আর ডিমের ঝুড়ি, তো ওটাও আর কি ফ্রাই। তো যাই হোক সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে একটু নাড়বো, নাড়া হলে তারপরে গিয়ে নামিয়ে দেবো। তো শশা নেই, দুঃখের বিষয়, শশা থাকলে একটু স্যালাড করে ওপর দিয়ে ছড়িয়ে দিলে ভালো লাগতো। আর সস খাবো না, আমার ভালো লাগে না। আর সসটা না এই চিংড়ি মাছ আর চিকেনের মধ্যে না ভালো লাগে না। তো যাই হোক পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো পিন্টুদার জন্য এই যে রেখেছি, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর মেয়েকে দিয়েছি এমনি প্লেন, মেয়েও সস খাবে না বলছে। তো অসাধারণ খেতে লাগে বন্ধুরা, জানো তো। এই যে দেখো বড় বড় চিকেন পিস আর হচ্ছে চিংড়ি মাছ আর ডিমের ঝুড়ি দিয়ে চাউমিন, এরমভাবে না আমরা রাত্রেবেলা প্রায় দিন ভাত ভাজা করে খাই, জানো তো, খুব ভালো লাগে খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.